কাশ্মীরের ছাতা এখন কলকাতায় চলছে, ঠিক আছে।
পুরো মাতালের মতো লাগছে তোমাকে।
পেয়ে গেছি খিচুড়ি, আলুর দমটা হেভি হয়েছে, মনে হচ্ছে এখনই খাই। টপ টপ করে ঘাম ঝরছে, ঝরিয়ে নিয়ে এসছে আজুয়া, হয়ে গেছে।
হুম।
গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এসেছি চ্যানেলে নতুন ফ্রেশ ব্লগের সাথে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে দশটা পনেরো হয়ে গেছে, মাঝে একবার উঠেছিলাম আটটার সময়, বাথরুমে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি রাতে আমার ঘুমানোর অভ্যাসটা অনেকটা দেরিতে হয়ে গেছে, আর ওষুধ খাচ্ছি না, যতই ওষুধ খা মানে ওষুধ খেলেই একটা ওষুধের মধ্যে ঘুমের এনার্জি একটা থাকে, তো ওই ওষুধ খেয়ে আরও আমার উঠতে লেট হচ্ছে। আর ওষুধ খাওয়ার তো কোনো টাইম টেবিল নেই। মা আর টিনা চলে গেছে, মামার বাড়িতে আছে, মামার বাড়িতে আজকেও খাওয়া দাওয়া। এখন আমি আর বাবা চা খেলাম, বাবার ফার্স্ট রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড। আর এখানে আমার আজুবার জন্য আমি এখন আদা দিয়ে লাল চা বানাচ্ছি, এই যে। আর আমার চা এই যে অলমোস্ট শেষের দিকে। মাকে এখনো ফোন করা হয়নি, আচ্ছা মা আমার ওই বাড়ির মাকে ফোন করা হয়নি। আর ঘুম থেকে উঠে দেখলাম আমাদের পুজো হয়ে গেছে, মা গেছে মামার বাড়িতে হেল্প করতে, কারণ সত্যি কথা এতগুলো মানুষের রান্না বান্না, তো মা একটু কাটাকুটি করতে গেছে মেবি। আমি ফোন করলাম, আজকে ওখানে আবার আঁকা প্রতিযোগিতা আছে, তো আঁকা প্রতিযোগিতা আছে, অনুষ্কা নাম দিয়েছে, তো ওখানে গেছে। তো আমাকে বললো স্নান করতে, স্নান করে রেডি হতে। তো কালকে বলছিলাম বিছানাটা আমি বিছানা ঠিক করব, সব ধুলো ধালা হয়েছে, তো ভাবছি কি করবো, আজকে করবো না কাল করবো, ঠিক আছে বুঝতে পারছি না। আপাতত আমার বরকে চাটা আমি দিই, তারপর দেখছি। এই যে আমার বরের চিনি ছাড়া আদা দেওয়া লাল চা, আমার চা হয়েছ, চা হয়ে গেছে।
वो कह रही है कि हमारे देश को बिना कोई रीजन के इंडिया हमेशा ब्लेम कर देता है।
কই গেলে?
रिसेंट की ही न्यूज है, पाकिस्तान में एल ई टी के जो टेररिस्ट मारे गए ऑपरेशन सिंदूर में, उनके लिए एक स्टेट फ्यूनरल रखा।
বাথরুমে গেছে, এখানে রাখি। এখন চারিদিকে শুধু একই নিউজ, দেশের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা, জানি না কি হবে। এগুলো করার তো কোনো দরকারই ছিল না বলো, আমরা তো তবু নিশ্চিন্তে ঘুমাতে পারছি। যারা আর্মিতে রয়েছে তারা যে কি অবস্থায় আছে, মানে কিভাবে সবকিছু হ্যান্ডেল করছে, তাদের বাড়ির লোকেরা কতটা টেনশনে আছে কিছু বলার নেই। পাকিস্তানের তো আমাদের সাথে এরকম করার উচিতই ছিল না।
पाकिस्तानी क्रिकेटर्स तो इनसे भी एक कदम आगे हैं। कई बार एंटी इंडिया और हिंदू फोबिक बातें कर चुके हैं।
কি বলবো আর, আমি বেশি কিছু বলতে পারছি না, কিন্তু এই যুদ্ধের কোনো দরকার ছিল না। যুদ্ধ তো আমরা চাই না, আমরা শান্তিই চাই, আর আমরা শান্তিতেই ছিলাম। না ওরা এইভাবে এসে মারবে আর না এত কিছু হবে। তোমরা যদি অকারণে কারোর সাথে লাগো, কেউ কি ছেড়ে দেবে? আজকে ভাবো তো যে যাদের হাজবেন্ডরা মারা গেল, সেই রাত তো আমিও কাটিয়েছি। কিভাবে আমি যে ওকে ধরে জড়িয়ে ধরে মানে হাতটা চেপে ধরে ওর ঘুমাচ্ছিলাম, মানে আমি ভুলতে পারবো না। আমি শুধু ভাবছিলাম যদি কিছু হয়ে যায় আমার তো বেঁচে থেকে আর কোনো লাভই নেই। কালকে এই ডগুটাকে কেনা হয়েছে, ওর নাম দিয়েছে সেন্ট বার্নার। সেন্ট বার্নারকে কাল রাত্রিবেলা ও এখানে শিফট করেছে। আমার আর শরীর দিচ্ছিল না এখানে রাখার, আপাতত এখানে রেখেছে, ঠিক আছে। ময় জামা কাপড় মা ঘুম থেকে উঠে দেখছি কেচে দিয়েছে, তো সেগুলো মা আনতে বললো আমাকে ফোন করে, তো বাবা দেখলাম গেছে। আর আমার ঘর তো জঙ্গল হয়ে আছে, এই যে চেয়ারের অবস্থা দেখেছো, ভর্তি জামা কাপড়, এই অবস্থা, পুরো ধুলো পড়ে গেছে। এই দেখো, ভেবেছিলাম পরিষ্কার করে দেখছি করতেও পারি, কারণ ওখানে গিয়ে তো আমার কাজ নেই। হ্যাঁ ওখানে সবাই আছে, আনন্দ হবে, এটা ঠিক কথা। ভিডিও এডিটিংও হয়নি, ওই জন্যই পরপর আমি ভিডিও দিতে পারছি না। বাবা জামা কাপড় নিয়ে চলে এসেছে। ভিডিও এডিটিং করতে বসেছিলাম, ভেবেছিলাম কথাটা বলবো না, বাট হঠাৎ মনে পড়ে গেল, বুঝেছো তো, হঠাৎই। তো মানুষের লাইফে এতটা ডিপ্রেশন আছে যে তোমার কমেন্ট সেকশনে এসে উল্টো পাল্টা কমেন্ট করে যাবে, আর যখন তোমার মুড অফ থাকবে না, আবার ওই রকম একটা কমেন্ট দেখবে, তখন আরও তোমার মুড অফ হয়ে যাবে। তো হয়েছেটা কি, এখন আমি মুড অফ করি না, সবসময় পজিটিভই থাকি। হয়েছেটা কি, কাশ্মীরের কিছু রিলস ভিডিও মানে কাপল ভিডিও এই সমস্ত দেখে ওনার লাইফে এতটাই ডিপ্রেশন, কোথায় এসে তোমাকে মানাচ্ছে না, কোথায় এসে তোমাদের দুজনকে একসাথে একেবারেই মানাচ্ছে না, বয়স তো হলো, এইসবের মানে কি? আপনার বয়স হয়নি? আপনারও তো বয়স হয়েছে। ডিপিটা যেটা দেওয়া আছে দেখে ভালোই মনে হয় আপনারও বয়স হয়েছে। আপনারও যখন বয়স হয়েছে আপনিও এই সমস্ত রিলস দেখেন না, আপনার তো রিলস দেখার দরকার নেই। আপনাদের মতন কিছু মানুষ আছে বলেই না সমাজ আজকে এইরকম। যদি কিছু উল্টোপাল্টা হতো আমার হাজব্যান্ডই আমাকে সাপোর্ট করতো না, যেখানে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে, তা আপনি কে বলার? ভিডিও দেখেন না, আপনাকে ওই বয়স হয়েছে, হয়েছে বয়স, মনের বয়স আমার হয়নি, কিসের এত সমস্যা? তারপর আবার আরেকটা দুজনে কাপলস রিল বানিয়েছি, সেখানেও দুজনকে মানাচ্ছে না, না মানালে না মানাবে, আমরা একদমই কেউ পারফেক্ট নই, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, আমরা নর্মাল, আমরা একদম সিম্পল, খুব সিম্পল ব্লগ করি, একদম সিম্পল লাইফস্টাইল মেনটেন করি। তো নর্মাল একটা রিলস বানিয়েছি, কি যে এই সমস্ত নেগেটিভ মানুষদের পাত্তা দিতে না, এরকম কমেন্ট আসবেই, তো এসছে, আমি পাত্তা দিচ্ছি না, বাট আমি অন ক্যামেরায় বললাম, কারণ ওনাকে বলার পরেও ওনার কোনো লজ্জা নেই। বলে ছোট্ট লাইফ খুব ভালোভাবে এনজয় করার জন্য একটা কিছুদিনের জন্য আমরা পৃথিবীতে এসেছি, এত নেগেটিভিটি করার দরকার নেই। অনেকটা হয়তো জ্ঞান দিয়ে দিলাম, আপনি ভিডিওটা হয়তো লুকিয়ে লুকিয়ে দেখবেন, জানি, কমেন্ট করবেন না। আর যদি কমেন্ট করেন সুন্দর একটা কমেন্ট করেন যদি পারেন তো, ঠিক আছে? কাউকে এরকম নেক্সট টাইম বলবেন না, আপনার বলাতে কিছু যায় আসে না কারোরই, আমারও কিছু যায় আসছে না, কিন্তু বললাম আর কি। আপনি তো একাই বলতে পারেন না, আমিও বলতে পারি, ঠিক আছে? কাশ্মীর যান, ঘুরে আসুন, আপনারও ভালো লাগবে, আপনারও ইচ্ছা করবে এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে, আপনারও মনে হবে একটু শাড়িটা উড়িয়ে ভিডিও করি, তখন আপনারও পেটটা দেখা যাবে, ঠিক আছে? ভালো থাকবেন, লাইফে হ্যাপি থাকুন, কারুর সুখ দেখে জ্বলেন না। এই সমস্ত কথা বললাম, আমার বাড়ির লোকই বলবে কেন এই সমস্ত মানুষদেরকে ইম্পর্টেন্স this, এই সমস্ত কথার উত্তর দিস। উত্তরটা দিতাম না, হঠাৎ এডিটিং করতে করতে মনে পড়লো তাই দিলাম। ভেবেছিলাম উনি চুপ হয়ে যাবে, কিন্তু না, কন্টিনিউয়াসলি তিনটে চারটে নেগেটিভ কমেন্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমার বাড়ির লোকও ওনাকে বলছে যে কেন কেন কি খারাপ দেখছেন, তবুও উনি থামছেন না। কিছু খারাপ যদি হয় আপনাদের বলার আগে আমার বরই আমাকে বলবে এই সমস্ত জিনিস করো না, আর এরকম জিনিস পোস্ট করা যাবে না। আর আমারও জ্ঞান বুদ্ধিটা আছে, আমিও একটা ভদ্রবাড়ির মেয়ে, তো কোনটা কি করা যায় আমি জানি। বাই, আমার অনেক কাজ আছে, আজকে সানডে, ভিডিওটা কবে আসবে জানি না, শ্যুট করেই যাচ্ছি, বাট মানে ব্লগ করে যাচ্ছি, বাট ঠিকঠাক টাইম মতো দিতে পারছি না। আমাকে মা বললো তাড়াতাড়ি স্নান করতে, বাট আমি এডিটিংটা ভাবলাম আগে সারি। তো স্নান করে ল্যাদ খেয়ে ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে পৌনে দুটো কি দুটো এরকমই বাজে। মারা সবাই চলে গেছে, আমি আর ও এখন যাব। টিভি দেখে ও আর শেষ করতে পারছে না ব্লগ, দিয়েছি টিভিটাকে অফ করে। রেডি হও?
হাফ প্যান্টটা কই গেল? নীল রঙের হাফ প্যান্টটা
হাফ প্যান্ট হাফ প্যান্ট আলমারিতে, আর এই জামাটাই পরবে, এটা ধুয়ে দেবো।
না, ওইটা পরবো, ওই রোদে হালকাটাই পরবো।
কোনটা, এই সাদাটা? তো পরো। হাফ প্যান্ট আলমারিতে, তাড়াতাড়ি চলো।
কোন আলমারি?
তোমার আলমারি। কি যে বলে না। কাশ্মীরের ছাতা এখন কলকাতায় চলছে, ঠিক আছে?
পুরো মাতালের মতো লাগছে তোমাকে, কেমন ভাবে বললে তুমি?
কাশ্মীরের ছাতা এখন কলকাতায়।
ঠিক আছে,
কাশ্মীরের ছাতা নিয়ে এখন যাচ্ছি মামার বাড়িতে খেতে, চলো।
টিউলিপ গার্ডেন থেকে কিনেছিলাম এই ছাতাটা।
হ্যাঁ, আবার একটু বৃষ্টি হোক, টিউলিপ গার্ডেনের মতো ঠান্ডা হয়ে যায়, তাহলে আমাকে আর পাহাড়ে যেতে হবে না।
ঠিক আছে চলো। পার্থক্য হচ্ছে কাশ্মীরে আমরা এই ছাতাটা ঠান্ডার সময় খুলেছিলাম, আর এখন কলকাতায় ঠাটা পড়া গরমের মধ্যে আমরা এই ছাতা খুলেছি।
এখন কলকাতায় গরমে ইউজ করছি, যা গরম আজকে, তাও মনে হচ্ছে একটু তাপ তাপ
তাপটা কম মনে হচ্ছে তোমার ছাতার জন্য, বুঝেছো?
আসো। এই যে গরমে বাইরে যারা কাজ করছে তাদের কত কষ্ট।
চলো। হুম, যেমন তোমার বর।
খিচুড়ি নেওয়ার লাইনে দাঁড়িয়েছি আমরা এখন। মাসি সবার ফার্স্টে, মাসি দাঁড়াবেই বা কেন, মাসির দাদার পুজো।
তাহলে আমি কি আমার
তুমি যাও, তুমিও দিয়ে দেবে তো।
আমি লাইন বাই লাইন।
ওই দে মাসির দাদার পুজো। এই
সৎ মানুষ, আমরা লাইন।
খাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া মাংস মাংস খেয়েছি, টেস্ট করে এসেছি।
কি মেনু আজকে?
বোয়াল মাছ, মাংস আর বোয়াল মাছ, মাংস আর আরো অনেক কিছু হবে।
ভাত। থাক গিয়েই দেখবো।
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আছে। তো অনেক রকম চিংড়ি মাছ মেয়ে মেয়ে
ও ঠিক আছে। আলুর দমটা বেশি করে নিতে হবে, আলুর দমটা হেভি হয়েছে।
আমাদের তো ন্যাকামের শেষ নাই, সবাই আমার এক একজন এক একটা।
ঠিক আছে,
এদিকে তাকাও।
পেয়ে গেছি খিচুড়ি। আলুর দমটা হেভি হয়েছে, মনে হচ্ছে এখনই খাই, মনে হচ্ছে এখনই খাই।
হুম,
একটা পটল নেবে আলু।
একটু বাড়িতে গিয়ে তো খাওয়ার অপেক্ষাটা করতে পারতে। হ্যাঁ, তুমি রাস্তায় খেতে খেতে দৌড়াচ্ছ।
কি টেস্ট তোমাদেরকে কি বলবো, হেভি টেস্ট, মাছ মাংস ফেল হয়ে যাবে।
আচ্ছা খাও, ভেতরে গিয়ে খাও, রাস্তার মধ্যেই খেতে শুরু করে দিয়েছো।
তুমি বুঝবে না এটা কি ভালো স্বাদ।
আচ্ছা ঠিক আছে, চলো।
হুম হুম বন্ধুরা মাসি দেখো রান্না করছে। মাসি কি বাকি বোয়াল মাছ?
বোয়াল মাছ, চিংড়ি মাছ হয়ে গেছে, বোয়াল মাছ, মাংস হয়ে গেছে, চিংড়ি মাছটা তখন নিচে, শাক ভাজা হয়ে গেছে, ভাত হয়েছে দুবার।
মাসি সকাল থেকে এতজনের রান্না করছে। স্নান করোনি নাকি?
কে আমি চান পুজো
আবার করতে হবে, মানে একটু গায়ে জল দিতে হবে।
আবার চান। হ্যাঁ,
মাসি কোথাও প্যাকেট আছে একটা দাও না মাসি, কৌটোটা।
মাসিকে ডিস্টার্ব করলে তো হবেই না।
এই যে খিচুড়ি।
খেতে বসছি এখন। মেনু কি কি আছে তোমাদেরকে খেতে খেতে দেখাবো, আমি ঠিকঠাক জানি না।
খিচুড়ি।
খিচুড়ি তো এই তো, বসো।
মেনুতে ছিল ভাত, শাক ভাজা, যেটা আমি অল্প খেয়েছিলাম কারণ এর একটু আগেই খিচুড়ি খেয়েছি, আর বোয়াল মাছ ছিল যেটা আমি তোমাদের সাথে হয়তো শেয়ার করতে ভুলে গেছি, আর ছিল চিকেন যেটা একদম কাঠের জালে বানানো ছিল, গন্ধরাজ লেবু ছিল, আর কিন্তু চাটনি ছিল আমের।
তো খাওয়া দাওয়া দেখলেই কমপ্লিট। এই যে আমার হেল্পার। তো এখন বাড়ি যাচ্ছি আমি আর ও। চাবি নিয়েছো তো?
হ্যাঁ।
নাহলে ঢুকতে পারবো না। এখন সবাই আছে, বাবাকে জিজ্ঞাসা করে, বাবাকে বললাম আসবে কিনা, বাট বাবা ওখানে থাক, বাবা ওখানে। কারণটা হচ্ছে বাবা তো কোথাও বেরোয় না বাড়ি থেকে। এই দেখো নিচে, কিন্তু গরম খুব তো। তবে আজকে একটু মনে হচ্ছে চাপটা কম। এখন বাড়ি গিয়ে একটু ল্যাদ খাবো, তারপর বিকালবেলা আবার আসবো, ফাংশন আছে, মিঠি নাচ করবে।
অনেক খেয়ে ফেলেছি, চলো বাড়ি যাই।
চলো।
টপ টপ করে ঘাম ঝরছে, ঝরুক, কিন্তু ওর বউয়ের ব্লগ ওর চালানো চাই। দুটো টিভিতে দুটো ব্লগ ছেড়েছো তুমি, দেখো অবস্থা। এত ভালোবাসো বউকে, দুদিক দিয়ে ঘাম ঝরছে টপ টপ করে। আসার সময় একটা সেভেন আপ কেনা হলো, আর লাস্সিটা কই রাখলে? নর্মালে বের করো। ওই আমার কোল্ড ড্রিঙ্কস বাবা, এই যে লাস্সিটা কেনা হলো। এখন এটা খাবো না, বাড়িতে কেউ নেই। ওপরে রাখি।
জমে যাবে তো
কি বানাবে বেবি?
এখন। সোডা, সোডা সিকাঞ্জি খাবে তুমি?
সিকাঞ্জি। ও মাই আজুবা, এক গ্লাস দিও যদি ইচ্ছা হয়।
খাবে তুমি? খাবে না? খেয়ে দেখ, কিচ্ছু করতে হবে না, তুমি খালি খেয়ে উদ্ধার করো।
আমাকে হেল্প করতে হবে? তাহলে আমি একটু শুয়ে পড়ি, শুয়ে পড়ি তাহলে আমি একটু।
এই গরমে একটু যদি বউকে সেবা না দিই তাহলে কি করে হবে বলো?
ও মাই গড, গুলো খারাপ কি? এই লেবুই আমাদের গাছে হয়েছে, কিন্তু এখনো বড় হবে।
হুম, এই লেবুতে রস নেই।
আর আনবো, আর একটা কাটা হাফ আছে, নিয়ে আসছি, দাঁড়াও। কি নিয়ে এসছো আজুবা? হয়ে গেছে?
হুম, স্পেশাল সোডা সিকাঞ্জি।
Oh my god, looking nice.
তো তুমি রেকর্ডিং আমি টিপিনি নাকি তুমি টেপোনি?
তুমি রেকর্ডিং দেবনি?
তুমি যেটা করেছিলে ওটা ছিল কি যেটা ছিল?
হ্যাঁ, এখানে আমার বর সোডা শিকাঞ্জি বানিয়ে দিয়েছে, তো নিয়ে গিয়েছি।
এটা হচ্ছে আজকের লাঞ্চ।
ব্লগ শুট করছিলাম বাট রেকর্ডিং হয়নি। তো যাই হোক, খুবই ভালো খেতে হয়েছে। হুম হুম
এখানে কষ্ট বেশি।
ও সব কিছুই একদম পারফেক্টলি করে, হেভি হয়েছে।
এইটুকুনি এইটুকুনি পড়ে আছে, এইটুকুনি নিয়ে নাও।
আর লাগবে না,
না নিয়ে নাও, খাও
না আমার স্ট্র স্ট্র দিয়ে খাবো।
টানো একটু, টানো
হুম হুম আর রেস্টুরেন্টে যেতে হবে না।
একটু টেনে নাও।
ঘরটা পরিষ্কার করে দাও, বেচারা পুরো ঘেমে গেছে।
এই তো করছি।
ছেড়ে দাও, আমি করে দেবো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেন?
ঘুম হলো?
খুব ভালো,
ছুটি শেষ, দুদিন ছুটি খেলে কাল থেকে অফিস।
ওর জন্যই তো মনটা খারাপ।
এখন আমরা আবার মামার বাড়ি যাচ্ছি। এখন মিঠি ডান্স করবে, ওর পারফরমেন্স আছে, আর এগরোল ভাজা হচ্ছে।
হুম,
তো চলো তাড়াতাড়ি যাই, মারা পরে আসছে।
চলো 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 তাড়াতাড়ি চলো।
বাবা কই গেল? বানাচ্ছ তোমরা এগরোল? ও ওয়াও, কি করবো আমি? শসা পেঁয়াজ দেবো? আচ্ছা অগে হাই,
অগি গাটা এত ঠান্ডা কেন? অগি
এই তো বাড়ির সঙ্গে মেখেছি, তার জন্য ঠান্ডা।
অগি ওয়াইল্ড স্টোন সাবান দিয়ে স্নান করেছে বলে ওর গাটা এত ঠান্ডা হয়ে আছে গো। দেখো না পেটুটা পুরো ঠান্ডা বাবা। আর এটা ছোট ভাই, হ্যাঁ গুন্ডা ভাই, পাড়ার নেক্সট গুন্ডা, সবাই ওকে চেনে বাবা। সবার সাথে তোর ভাব না?
হ্যাঁ।
বাবারে বাবারে, সবার সাথে ভাব। থার্ড হয়েছিস একে?
হ্যাঁ
এই যে ভাই থার্ড হয়েছে, একে গিফট পেয়েছে, ওয়াটার কালার পেয়েছে। তুই আঁকা শিখিস? এখনো শিখিস?
হ্যাঁ, এই তো শীতলা মন্দিরের পাশে ওখানে ছিল।
ভালো, গুড। আহ গুড। এই দেখো সুন্দর হয়েছে।
ক্যামেল
তুইও শিখিস? তো তুই যাসনি কেন আজকে?
ও গেছিল তো, হয়নি।
ও হয়নি। ভালোই দিয়েছে, ভালোই দিয়েছে।
ও এটা দিয়েছে, ভালো।
হ্যাঁ আবার কি।
দেখি।
এগরোল খেয়ে চলে এসেছি ফাংশন দেখতে, আর এগরোলটা ক্যাপচার করা হয়নি। আমরা দুজনেই সবার প্রথমে এসেছিলাম, প্রচণ্ড গরম ছিল ওই কটা দুদিন। আমি বলেইছিলাম যে মামার ক্লাবের পুজো এটা, আমার জায়ের মেয়ে, মানে আমি দিদিই বলি, তো মিঠি, না ও নাচছে দেখতেই পাচ্ছ। ওর দুটো ডান্স ছিল সেদিনকে, এখন যেটা নাচছে পৌস্তদের ডাক দিয়েছে, এটা নাচছিল, আর আরেকটা কি গানে নেচেছিল আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আজকে আর একটা সুন্দর জিনিস দেখাবো, আমার বরের ছোটোবেলার সাইকেল, ওটা দেখিয়ে ব্লগটা এন্ড করব। তোমরা ভিডিওটা যদি এতদূর দেখে থাকো, ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
না,
কার সাইকেল আজুবা?
এটা আমার সাইকেল ছিল
আজুবার ছোটবেলার সাইকেল কে গিফট করেছে?
ছোটবেলার না, মানে মাধ্যমিক পাশ করার পর এটা কিনে দিয়েছিল।
বড়বেলায়
ক্লাস ইলেভেন টুয়েলভ এটা নিয়ে স্কুলে যেতাম।
তোমার ড্যাডি তোমায় গিফট করেছে?
হুম
এখনো আছে সাইকেলটা,
হুম আমার পড়ে পড়ে নষ্ট হয়ে গেছিল, মানে চালাতাম না তো বাইক কেনার পর।
ভালোই লাগছে তোমাকে এর ওপর। তাও তো আছে জিনিসটা, সেটাই কথা।
আছে সেই দু হাজার ছয়, আঠেরো বছর আগে।
<laughs>